Hello everyone, welcome back to our channel. তো rupali সিম্পল লাইফে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে একদম অন্য ধরনের কারণ, আজকে বাড়ি থেকে শুরু করছি না, আজকে আছি হচ্ছে শ্বশুর বাড়ি। মানে এই প্রথম আমি আমার শ্বশুর বাড়িটা শেয়ার করব তোমাদের সাথে। তো এখন শ্বশুর বাড়ি আছি, এখন সকাল 6:30 বাজে, আর সবটাই শেয়ার করবো। তো এখন চা খাওয়া হয়ে গেছে, আর আজকে থাকবো হয়তো সারাদিন, আর বিকালে বাড়ি যাব। তো সারাদিনের মধ্যে শ্বশুরবাড়ি সব শেয়ার করে দেবো। আর তোমরা অনেকে বলো না যে তোমার শ্বশুর নেই, শাশুড়ি নেই, শ্বশুর বাড়ি নেই, অনেকে এরকম কমেন্ট করেছো। তো তাদেরকে দেখিয়ে দেবো যে শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর বাড়ি সবই আছে। তো চলো, কি শ্বশুর কোথায় ছিলিস?
হয়েছে হয়েছে।
এইটা দেখো, আমার হচ্ছে, এটা হচ্ছে মেজো জায়ের মেয়ে। এটা কি হয়, ভাইজি না ভাসুরজি? কি ভাসুরজি না, ওই ভাইজি হবে না, ভাইয়ের মেয়ে ভাইজি হয়। এটা হচ্ছে ভাসুরজি।
ভাসুরজি।
আমার মেজো জায়ের হচ্ছে মেয়ে, আর বড় যা আছে, বড় বড় ভাসুর আছে, ছোট যা আছে, ছোট আছে, সবাই আছে, সবাই আছে। তো এখন চলো।
আর এটা হচ্ছে যে আমার ঘর, মানে এখানটা যা দেখছো সবই আমার। কারণ আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি যেহেতু পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, তাই আমার বাবা মাও কিছু দেয়নি আর ওরও কিছুই ছিল না ওই ঘরটাতে। তাই জন্য বিয়ের পর মানে এক মাস পর সব ও কিনেছে। এই খাট দেখছো, ওইদিকে শোকেস আলনা, টিভিও ছিল, যেহেতু আমরা থাকি না তো টিভিটা কীভাবে নষ্ট হয়ে গেছে জানি না। তো আর এখানেও যা যা আছে তোমরা জানোই, কলকাতাতেও যা যা আছে সবই কিনেছি আমরা। আর এখানেও যা যা আছে সবই আমাদের। একদিকে ভালোই হয়েছে, যখন যাই তখন আর কষ্ট হয় না, যেহেতু সব কিছু আমার আছে, যেন নিজেরই নিজের মনে হয়। আর এখানে হচ্ছে মেজদির মাথায় কটা চুল পেকে গেছে, বারবারই পেকে যায়, আজকে বলে না, ওটা অনেক দিন আগে থেকে, যতবারই তুলে দিই বা যাই দিই ওখানটা আর কিছুই মানে হয় না, বারবার পেকে যায় চুলগুলো।
এই দেখো, এইটা হচ্ছে আমার মেজো যা,
চলে আয়।
আর আমাকে দিয়ে এই যে আলু ছোলাচ্ছে। বলছিলাম না যে আলু ছোলাচ্ছে, শ্বশুর বাড়ি এসে শান্তি নেই, একদিনের জন্য এসেছি, তা আমাকে দিয়ে আলু ছোলাচ্ছে। দেখো, ভাবলাম কোথায় একটু ঘুরতে যাবো, একটু ঘুরবো, তা নয়, তা বলছে আলু ছুলতেই হবে। ঘোরার জায়গা নেই, কিন্তু খুব সুন্দর, মানে আমার শ্বশুর বাড়ি যেখানটা তার আশপাশটা খুব সুন্দর, দুদিকে মাঠ, গাছপালা, মানে শহরের থেকে বা আমি যেখানে থাকি সেখান থেকে এখানটা খুব সুন্দর একটা এলাকা। ঘোরার জায়গা না থাকলে আমার ঘুরতে ভালো লাগে। আর এরা এখানে খেলতে শুরু করে দিয়েছে।
আমি ধাপ্পা দিয়ে দিয়েছি।
ওইটা
ধাপ্পা বলছে দেখো।
হ্যাঁ
গায়ে ছুঁড়েছিস?
হ্যাঁ, এ
আর তুই দুজন তোর সবাই দুজন করে।
হ্যাঁ,
দুটো তিনটেই বার হবে ওখান থেকে।
কেন এত তাড়াতাড়ি কেন?
বুড়ি ঘুরে যাবো,
না আমি যাব না।
আমি ঘুরে আসবো, যাওয়ার সময় বুড়ি ঘুরে যাবো।
তা তুই তাহলে আগে তাহলে ঘুরে আয়, তারপর আমি যাব।
সেটা তো একটু পরেই হবে।
কি কি আছে কি
এইটা হচ্ছে আমাদের গ্রাম দুর্গাপুর, বারুইপুর হচ্ছে দুর্গাপুর। আয় দেখেছো তো কত সুন্দর,
কত সুন্দর, so beautiful, so elegant, just looking like a wow.
আর এই হচ্ছে বাঁশবাগান আমার শ্বশুরের। শ্বশুরের তো না, এদিকেরটা ওনার শ্বশুরের আর এদিকেরটা অন্য লোকের। এটা বাঁশবাগানের ঝাড়। ডোবাটা দেখো, এখানে এলে আমার ঘুরতে ভীষণ ভালো লাগে।
জলটা নামবি?
এখানে থাকি না বলে মনে হয় ওই জন্য এত সুন্দর লাগে ঘুরতে। থাকলে জানি না যে কত ভালো লাগবে, কিন্তু আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। আশপাশটা এত সুন্দর। ওই দেখো মাঠ, বড় বড় মাঠ ঘাট। আর আমি তো আজকে প্রচুর শর্ট ভিডিও বানাবো, কারণ আমার মানে গ্রাম ভালো লাগে, খুবই ভালো লাগে, তাই জন্য তো গ্রামের ছেলেকে বিয়ে করেছি।
তোমার কাজ নেই।
কিন্তু হচ্ছে থাকি না, আর না থাকার মানে অনেক কিছু ব্যাপার আছে, যেহেতু বর ওখানে বিজনেস করে, আমাকে এখানে একা একা থাকতে হবে, আর আমি ওখানে থাকি। আর এই হলো, কামড়াবে না?
কি দেওয়া আছে, জল আছে, না না কামড়াবে না, কামড়াবে না। এ তো বাচ্চা তো, এ বাচ্চা পোষা।
এ পোষা পোষা এখানে, হ্যাঁ এটা পোষা জিনিস এগুলো।
চালু করেছো? এই পোষা যতই হোক কামড়াবে ওর কি আমাকে
না রে না,
আর এরকম বাচ্চাদের বাবা,
এই দেখ ইয়ে হাঁটাচ্ছে আবার,
কি সুন্দর, কি ভালো লাগছে, কি ঠান্ডা, কেন এত ঠান্ডা কেন?
এই জলে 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 আছে, বুঝতে পারছো না? জলে আছে এরা।
ওরে বাবা, এবার হাত দিতে হবে।
এই দেখ ওই, হ্যাঁ ও ওই হাঁটছে, এরা ও হাঁটবে, ও ওই মুখ বার করতেছে, ওই হাঁটবে বলে
ওটা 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 সবার বড়, তাই তো?
এ মুখ বার করছে না কেন?
করবে।
খুব ঠান্ডা ঠান্ডা জমে আছে, ঠান্ডা জমে আছে, ঠান্ডা জমে আছে এখন, ঠান্ডা জমে জমে আছে।
দেখি করে।
তো ও তো জলেই থাকে, আবার কি আছে ঠান্ডা ঠান্ডা?
পুতুলের পুতুলের ছেলে এখানে গেছে।
ওরে
হ্যাঁ হ্যাঁ, বাবা কুমড়ো ডগ নিয়ে আমার দে যাচ্ছে।
আবার জলে ছেড়ে দিলে আবার
ধর, কিছু হবে না। এই দেখ,
কে ধরেছে?
এ পুতুলের ছেলে পুষেছে, তা সে ওদের বাড়ি ঘর হচ্ছে আর অ্যাকোয়ারিয়ামটা
দেখ কিছু করবে না, ধর, এই দেখ।
কি সুন্দর হাঁটছে দেখ জলের ভেতরে।
ভেঙে গেছে। এইবারে তাই আমার কাছে দিয়ে গেছে, এইবারে এই যত্ন করে এই পুষে
চল ওকে উঁচাই দিই।
ওই আস্তে ব্যথা পাবে,
রেখে দিতে হচ্ছে, ও আবার নিয়ে যাবো, ওদের বাড়ি ঘর হচ্ছে,
ওইভাবে একটা চৌবাচ্চা খুলতে হবে।
মাটিতে, ওকে মাটিতে রাখিস না, ও কামড়াবে।
ওই ওরা ওর বাবা করবে, করে আর এই নিয়ে যাবে। ছোট ছোট তো একটু করে কিনে এনেছিল, বড় হয়েছে।
ব্যথা পাবে না।
মাটি না হলে হবে না।
হুম,
ও মা, ওরা তো মাটি খায়।
তো এখন কোথায় রাখবো? এই চারদিকে পুকুর, এখানে রাখলে ছেড়ে দিলেই
এই
আমরা একটা তো ভাবছি যে তুই তো জুতো পরার লোক নয়।
থাকবে।
জুতো পরে।
জুতো কারা পরে?
জুতো কারা পরে?
কারা পরে জুতো?
কারা পরে বল?
যারা হচ্ছে মৃগী রোগী, শরীর খারাপ লোক, যারা শরীর খারাপ তারা মোটামুটি শারীরিক দুর্বলতা লোক, তারা জুতো পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুস্থ লোক কোনো জুতো পরে না।
তুই বেশি বাতলা মারিস না। চ। ওলকপি আলু মাছের ঝোলটা করে দিয়ে যাই। কোথায় গেল হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো চলে আসো।
মাছ খাবে নাকি মা?
না না, মাছ খাবে না,
মাছ হচ্ছে না, নিরামিষ।
নিরামিষ হচ্ছে ওলকপি আলু মাছের ঝোল।
নিরামিষ করে মাছ খাওয়া কি হবে?
কেন ওলকপি আলু ধনে পাতা টমেটো দিয়ে মাছের ঝোল? তোমার মাই তো ইয়ে খায় না, মাছ ফাছ খায় না, তো কি করা যাবে? এটা শুধু মায়ের জন্য আর বড় মার জন্য রান্না হচ্ছে।
ও বাড়ি কি রান্না?
কাঁচা লঙ্কা কোথায় বড় মা?
ওই তো কাটা রয়েছে।
লঙ্কা গুঁড়ো দেবে না তো?
না, আমি গুঁড়ো লঙ্কা খাই না, পেট জ্বালা করে বড্ড।
হ্যাঁ না, এমনি ভালো লাগে না ওলকপি।
আর মা আবার লঙ্কা খেতে চায় না।
এটা কি যেন বললে?
এটা ধনে, এই জিরে লঙ্কা ভালো হয় না এরকম।
ও তিরপল তুললে না, তিরপলগুলো।
আমাকে লাগছে না।
এই পাগলি, মাংস খাবি না খাবি না।
না ভাই, আমি আজকে আমার মাংস দেখলেই গা গোলায়।
লেগ পিস খাবি না এখনো?
না।
আলু দাও। তাহলে এর জন্য একটা ডিম আনলি, এক পিস একটা ডিম আনলে তাহলে ভালো হতো।
ও মা, আমাকে মাখিয়ে দাও।
হ্যাঁ
কেন তো মাংস কে জানো কখন খাচ্ছে, কখন খায় না।
দাঁড়াও বাবা, যাচ্ছি।
আবার কি মাখিয়ে দেবে?
ভাত আর মাখাতে পারি না, আমিও পারি না ভাত মাখাতে।
কখনো খায় আবার কখনো খায় না।
এই আমার
মাংস খাবি না কেন তাহলে তুই? তুই আগে খাবি না কেন বল?
সকালবেলায় কিন্তু আমার কানটা ধরে তুই মুড়ে দিয়েছিলি, আমার ব্যথা।
এই লেবু নেই, এই লেবু নেই সইটু।
তুই মাখিয়ে দে ভাই, তুই মাখিয়ে দে ভাই।
দিচ্ছি, দাঁড়া, দিচ্ছি, দিচ্ছি, আগে খেতে পার।
সুইটটা ননির গায়ের রং একই। হ্যাঁ।
কই
নুনি সব সময় ও খায় না, তুই তাহলে বললি না একটা ডিম ভেজে দিত।
এই খেতে
আমি মাঝে মাঝে তুই একদম খাস না, একটা খা।
হ্যাঁ পাগলি।
কিংবা কষা রেখে দিলে খেতিস?
হ্যাঁ, কষা খাই।
আর এখানে সবাই খেতে বসে গেছে। তো এখানটা বলে দিই, প্রথম তো ওটাকে বলেইছিলাম যে বড় লাল কালারের নাইটি পরে আছে ওটা আমার মেজো জায়ের মেয়ে। তারপরে আছে আমার ছোটো জায়ের মেয়ে যে পিঙ্ক কালারের টি শার্ট পরে আছে, তার মাঝখানেরটা তো আমার মেয়ে, ও পাশেটা আবার মেজো জায়ের ছেলে, আর এটা হচ্ছে মেজো জায়ের ভাই। আর এখানে হচ্ছে আমরা সব খেতে বসে গেছি আজ এখন। আর আমরা মানে আজকের রান্নাটা হচ্ছে আমার মেজো জা পুরোটা করেছে, আর মাংসটা আমার মেজো জায়ের মেয়ে করেছে। ও এখন ভালোই রান্না করতে পারে, মানে ওর মায়ের আর অত চিন্তা নেই, মানে হাতাহাতিও অনেকটা সাহায্য করে দেয়। তো সেই নিয়ে বলছিলাম যে কেমন করেছিস মাংসটা, ভালো হয়েছে কি না। তো না, খুবই ভালো হয়েছে মাংসটা, খুবই সুন্দর হয়েছে। আর এদিকে আমিও কিন্তু এদিকটা খেতে বসে গেছি, আমার ছোটো যাও আমার পাশেই বসে আছে। তো আজকের ব্লগে অনেক কাউকে তোমাদের পরিচয় করিয়ে দিতে পারলাম না, যেমন আমার ছোটো যা, আমার বড় যা, অনেক কেউ বাকি থেকে গেল, শ্বশুর শাশুড়ি, অনেক কারোর সঙ্গে আলাপ করাতে পারলাম না। এটা তো আমার বর, তোমরা তো জানো, ও তিন তাঁতি স্নান করে চলে এসেছে খেতে।
মাথায় কথা বলেছো?
না,
দেখো শর্ট ভিডিও বানাতে গিয়ে কি হয়েছে, আমার ভাইজি বলছে কি ওই দেখো ওই খানায় গিয়ে ভিডিও করা হবে, ভিডিও করা হবে। ওই খানায় ভিডিও করতে গিয়ে পড়ে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো, শাড়ি, শাশুড়ির শাড়ি দেবে ঘর, যেহেতু কিছু বলবে না তাহলেও। আর হচ্ছে কি জোর হাতে ফাতে লেগেছে, এই দেখো শর্ট ভিডিও করতে গিয়ে আচার খেয়ে পড়ে গেছি খানার মধ্যে, সে পা কেটে ফেলেছে।
আমার পাটা,
আমি কিন্তু এখানে নামতে চাইনি, ওই বললো যে এখানে নেমে করো, এখানে নেমে করো। ভিডিও করতে গিয়ে কি অবস্থা দেখো। ইস, আমার মাথা তো লেগেছে একটুখানি, বেশি লাগেনি, মাটি তো অন্য জায়গায় ফেটে উঠেছে। সব।
তোমার পড়াটা যদি ভিডিওর মধ্যে দেখা।
দিন অনেক আনন্দ করার পর এবার বাড়ি ফেরার সময় হয়ে গেল। এখন বাজে 7টা, তো আমরা 7:30 ট্রেন ধরবো। এটা হলো দুর্গাপুর স্টেশন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।